আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ তুলে তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের সামনে ব্যাপক বিক্ষোভ দেখালেন নাগরিক মঞ্চের সদস্যরা। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পুরুলিয়ার হুড়ার দলদলি গ্রাম পঞ্চায়েতে। অভিযোগ, ন্যায্য প্রাপকদের নাম নেই আবাস তালিকায়, অথচ অবস্থাপন্ন ও তৃণমূল ঘনিষ্ঠরা পেয়েছেন আবাসের সরকারি বাড়ি। তাই আবাস তালিকা সংশোধনের দাবি জানিয়ে তালিকায় ন্যায্য প্রাপকদের নাম সংযোজনের দাবিতে বিক্ষোভে সামিল হন এলাকার মানুষ।
আমাদের মানে লিস্টে নাম ছিল আবাস যোজনায় এবং সেন্সাস হয়েছিল, আমাদের সত্যিকারের টালির ছাদ আছে, অথচ নাম লিস্টে কাটা গেছে। তার জন্য আমরা আজকে অবস্থান বিক্ষোভ এখানে করেছিলাম। এই তালিকায় রয়েছে যাদের দুতলা তিনতলা বিল্ডিং আছে, এর আগে প্রায় একটা বাড়িতে তিনজনের ঘর পেয়েছে, অথচ আবারও তিনজনের ঘর আছে, তাদের বিল্ডিং আছে অথচ তাদের ঘর আছে, কিন্তু গরিব মানুষের ঘর নাই।
তবে স্থানীয় তৃণমূল নেতৃত্ব এই অভিযোগ মানতে চাননি, নিয়ম মেনেই সবকিছু হয়েছে বলে তাদের দাবি।
বিক্ষোভ তৈরি হতে পারে, কিন্তু গভর্নমেন্টের যে গাইডলাইন, মানে এমনিতেই তো অনেকদিন ধরে মানুষ বাড়ি পায়নি, বঞ্চিত আছে। কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে গরিব মানুষকে বঞ্চিত করেছে। এর আগেও এমজিএনআরজি কাজের ক্ষেত্রে টাকা দেয়নি। অনেক দিন ধরে যেহেতু গরিব মানুষ বাড়ি পায়নি, হতে পারে। এবার কি কারণটা সেটা তো আমার জানা নেই। নাগরিক মঞ্চ দলদলির আমি তো দেখিনি, আজকে প্রথম শুনছি। আমরা দেখবো, বিডিও সাহেবের সাথে আলোচনা করে কোথায় কি সমস্যা আছে সেটা সমাধান করার চেষ্টা করব।